আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 1752। হযরতে নাবি কারিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি কোনো বস্ত্রহীন ব্র্যাকেটে বা উলঙ্গ ব্যক্তিকে পোশাক পরিধান করায়, আল্লাহ তাকে জান্নাতে তাকে সবুজ রঙের পোশাক পরিধান করাবেন। এবং কোনো ক্ষুধার্তকে যদি সে খানা খাওয়ান এবং কোনো পিপাসার্তকে যদি পানি পান করান, আল্লাহ তাকে খানা খাওয়াবেন এবং পান করাবেন তার চেয়ে উত্তম বস্তু। হাদিস সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 5752। ব্যাখ্যা দেখুন, ওই জন্যে আপনারা মুসলিম অমুসলিম যাদের দেখবেন তাদের খাদ্য খাওয়াবেন, পান করাবেন এবং বস্ত্র পরিধান করাবেন। আর রসুল ওয়াদা, এটা সত্য, আল্লাহর পক্ষ থেকে আসা। আর অবশ্যই অবশ্যই মাদ্রাসা তলিবুল ইলম যারা, তাদের একটু খোঁজ নেবেন, যারা বিশেষ করে এতিম, অনাথ, আসির যারা, তাদেরকে দেখভাল করবেন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, হে নবী হোসেন, যারা দিন দরিদ্রকে খাদ্য প্রদানে উৎসাহী হয় না, তেড়িয়ে দেয়, ওদের প্রতি ভর্ৎসনা করে। আল্লাহ আল্লাহ রসুল ঘোষিত করেছেন, যারা এতিমদের আশ্রয় দেয় না, শেল্টার দেয় না, তাদের মানে এ করা হয়েছে, ভালো বলা হয়নি, প্রশংসা করা হয়নি। অবশ্যই আপনারা কৃপণতা করবেন না। আপনারা যদি ঢেলে দান করেন, আল্লাহ আপনাদের ঢেলে দেবেন। এটাই কোরআন হাদিসের সারমর্মে বলছে।